আসসালামু আলাইকুম। তো এখন আমরা আজকে দেখব সমাবেশ। তো সমাবেশ আর বিন্যাস প্রায় একই জিনিস, শুধু এখানে দেখবেন যে সমাবেশে কোনো সিরিয়াল কোনো ম্যাটার করে না। এই জন্য দেখবেন যে বিন্যাসে যেখানে সিরিয়াল উলটপালট করলে একটু সংখ্যাটা বড় হতো, কিন্তু এখানে যেহেতু কোনো সিরিয়াল নাই এই জন্য এখানে সংখ্যাটা কিন্তু ছোটো হবে। তো সংখ্যাটা ছোটো কীভাবে করে, এই যে নিচে যে আপনার আর আছে এই আর ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করা হয়। তো কোনো কিছুকে ভাগ করাটা তো সেটা ছোটো হবে অবশ্যই, এই জন্য এখানে এই আর ফ্যাক্টোরিয়াল দ্বারা সেটাকে ছোটো করা হয় আর কি। বিন্যাস কোনো কিছুর হচ্ছে কোনো কিছুর সমাবেশ কোনো কিছুর বিন্যাসের চেয়ে কম হয়। শুধু বিন্যাসে আপনি দেখবেন যে এই আরটা কিন্তু বাদ, এই আরটা নাই, শুধু এখানে এন আর ফ্যাক্টোরিয়াল আছে নিচে। আচ্ছা, তো এখন দেখি যে কোথায় কী কী পার্থক্য হতে পারে। তো এই যে আপনার হচ্ছে ধারাবাহিকতা পরিবর্তন হলে সেটা বিন্যাস হবে, এদিকে না হলে সেটা হচ্ছে আপনার সমাবেশ হবে। অর্থাৎ এখানে ধারাবাহিকতা কোনো ব্যাপার না। সূত্র তো জানি, আর সমাবেশ ছোট হয় আর হচ্ছে আপনার বিন্যাস বড় হয়। তারপর হচ্ছে সমাবেশের ক্ষেত্রে দেখবেন যে ভারত আর বাংলাদেশের খেলা আর হচ্ছে বাংলাদেশ আর ভারতের খেলা দুটাই এক, কিন্তু বিন্যাসের ক্ষেত্রে কিন্তু ভারত বাংলাদেশের খেলা দুটো আর কি এক না। অর্থাৎ কেউ যদি আগে আসে কেউ যদি পরে আসে তার নামটা সেখানে কিন্তু নতুন একটা বিন্যাস তৈরি হয়ে যাবে। আবার এই যে দেখেন এ বি আর বি এ হচ্ছে উভয় মিলে একটা সমাবেশ, কিন্তু এদিকে এ বি আর বি এ এটা হচ্ছে দুইটা ভিন্ন। অক্ষর সাজানোতে আমরা বিন্যাস ব্যবহার করি, তারপর হচ্ছে সংখ্যা তৈরির ক্ষেত্রে, তারপর যে কোনোকে সাজাতে বললে, আর সমাবেশের ক্ষেত্রে কোথাও হ্যান্ডশেকের ক্ষেত্রে, খেলার ক্ষেত্রে, দলের ক্ষেত্রে, কমিটি, তারপর যে কোনো কিছু বাছাই করতে বললে কিন্তু সমাবেশ হয়। আচ্ছা, তারপর হচ্ছে ওকে, আচ্ছা এটা তো আমরা জানি একটুকেও। আচ্ছা, এই কম্বিনেশনে একটু এখানে দেখি, এখানে যে যদি বলে যে হচ্ছে একশো সি ওয়ান, এটা তো পারবো, উপরে একশো হবে। আচ্ছা, তারপর এই যে এটা দেখি, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। দেখেন যে একশো সি কম্বিনেশন হচ্ছে নাইনটি এইট। তো এই আপনি যদি এটাকে পারমুটেশন অনুযায়ী আপনি যদি ভাঙতে চান, ওই যে আপনার যেটা সহজ নিয়ম যে আপনি যত ঘর নিচে আছে অত ঘর পর্যন্ত আমি উপরেটাকে নিচে নিয়ে যাব, তারপরে গুণ করে দেবো। কিন্তু এখানে কিন্তু আপনাকে আটানব্বই ঘর পর্যন্ত নিচে নামতে হবে, তো সেটা আর কি অনেক কঠিন। এই জন্য আপনি এটা শুধুমাত্র সমাবেশের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, পারমুটেশনে কিন্তু এই নিয়মটা ইউজ করতে পারবেন না, যেটা আমি এখন বলবো। তো দেখেন এখানে হচ্ছে আটানব্বই নিচে আছে, আপনি যে একশো থেকে আটানব্বই বিয়োগ করবেন কত হচ্ছে দুই, তার মানে আপনি একশো সি টু করে যে মানটা পাবেন একশো আটানব্বই, একশো সি আটানব্বই করে আপনি সেই মানটাই পাবেন। অর্থাৎ আপনি জাস্ট উপরেরটা থেকে নিচেটা বিয়োগ করবেন, বিয়োগ করে এই দুটো কম্বিনেশন করবেন, সেটাই হচ্ছে ওটা কম্বিনেশন আর কি মোট। এই যে এখানে জাস্ট আপনার এখানে দুই করছে, দুই করে এটা কম্বিনেশন করছে, এই দুটারই সেম উত্তর হবে। এটা শুধু সমাবেশ হবে, বিন্যাসে নয় কিন্তু। আচ্ছা, তারপর এন সি ওয়ানের মান কত হতে পারে, তো এটা মানে কি উপরে এন, নিচে হচ্ছে নিচে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, তারপর এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তারপর এটা জিরো, জিরো ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, তার মানে এন আলটিমেটলি ওয়ান হবে এটা আর কি। আচ্ছা, ওকে, তারপর হচ্ছে যে যদি এরকম থাকে, দেখেন যে তিন নম্বরটার মতো যে N C seven equal to হচ্ছে এন সি ফাইভ, তো এই ক্ষেত্রে আপনার এই এটা সূত্র হচ্ছে এই দুটো এন সমান আপনি লিখবেন এন ইকুয়াল টু এই দুটোর যোগফল, দুটো আর এর যোগফল, এই যে এন ইকুয়াল টু আপনার হচ্ছে এক্স আর হচ্ছে ওয়াই এর যোগফল এখানে এই যে। তাহলে একটা আমরা উদাহরণ দেখি যে এই যে এটা যেমন আছে এন ইকুয়াল টু বারো প্লাস ছয় ইকুয়াল টু আঠারো, তার মানে এন ইকুয়াল টু আঠারো হচ্ছে। এটা দেখি এখানে টু এন আর কি, তার মানে two N equal to R plus R plus two, এই যে two N equal to R plus, এখান থেকে আপনি এন এর মানটা বের করবেন বা আর এর মানটা বের করবেন, যেটা চাইবে সেটা বের করবেন। তারপর হচ্ছে এখানে এটা দেখি যে এন পি থ্রি মানে কি N into N minus one N minus two এটা, আর এন সি ফোর হচ্ছে কি N into N minus one N minus two N minus three, নিচে হচ্ছে আপনার যেহেতু ফোর আছে এই ফোর ফ্যাক্টোরিয়ালটা আলাদা করে আর কি ভাগ হবে এখানে, তো সেখান থেকে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করে এন ইকুয়াল টু ফিফটিন পাবেন। আচ্ছা, এটা দেখি আমরা যে হচ্ছে এন সি ওয়ান, তারপর N C two, N C three, এভাবে হচ্ছে N C N C N পর্যন্ত গেছে। তো এটা আপনার বলছে যে এটার যোগফল কত হবে, তো আমরা তো সরাসরি এটার যোগফল লিখতে পারবো না, কিন্তু আমরা জানি যে হচ্ছে যে এন সি জিরো, তারপর N C one, N C two, N C three, এটা হচ্ছে কি দ্বিপদী বিস্তৃতির সূত্র। তো এটার হচ্ছে আপনার হচ্ছে যোগফল হবে এন টু এন হবে, এটার যোগফল হচ্ছে কি টু এন হবে এটার মানটা। আর হচ্ছে আমরা জানি এন সি জিরোর মান হচ্ছে ওয়ান, এই জন্য যেহেতু আমরা এটা আলাদা করে আনলাম, তার মানে এটা আবার আমাকে পরে বিয়োগ করে দিতে হবে, তাহলে সব সমান সমান হবে, এই জন্য আলাদা করে আনছি। এদিকে আবার এটার মানটা যেহেতু ওয়ান, এর জন্য লাস্টে আমি মাইনাস ওয়ান আবার বিয়োগ করে দিছি। তার মানে এই পুরোটা এই এই এটার মান হচ্ছে আপনার, এই পুরোটারও মান হচ্ছে আপনার two to the power N, আর এটার মান আমি যেহেতু আলাদা করে আনছি এই জন্য এক বিয়োগ করে দিলাম, তাহলে two to the power N minus one, এটা হচ্ছে এখানে অ্যান্সার। ওকে, তারপর পরেরটা দেখেন, এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন যে বলছে যে একটি নৌকায় তিনজন লোক উঠতে পারে, নৌকাটি দ্বারা চারজন চারজন লোক কত প্রকারে উঠে নদী পার হতে পারবে। তার মানে একটা নৌকায় তিনটা জায়গা আছে, এখন চারজন লোক ওটা কত প্রকারে নদী পার হতে পারবে। এখন এখানে কিন্তু আপনাকে বলা নাই যে হচ্ছে কত উপায়ে উঠতে পারবে বা কত উপায়ে তারা বসতে পারবে নৌকাতে, এরকম কিন্তু বলা নাই। এরকম বললে আপনার এখানে হতো পারমিটেশন, কিন্তু বলছে কত উপায়ে যেতে পারে, অর্থাৎ এখানে ক্রমটা কোনো ব্যাপার না, মানে কত উপায়ে তারা চলে গেল পার হতে পারলো, এটাই হচ্ছে ম্যাটার। কে কার আগে উঠলো, কে কীভাবে বসলো, এটা ম্যাটার না। এজন্য এখানে আমাকে যেহেতু কোনো আমার এখানে সিরিয়াল কোনো মেনটেন করা লাগতেছে না, জাস্ট এখানে কম্বিনেশন হবে। তাহলে four C three, four C three হচ্ছে চার উপায়, এটা হচ্ছে তারা চার উপায়ে পার হতে পারবে। কিন্তু যদি এরকম বলা হতো যে ধরেন আপনার নৌকাতে আপনার জায়গা আছে চারটা, লোক যাবে তিনটা, তাহলে কত উপায় তারা পার হতে পারবে? তখন দেখেন যে আপনার চারটা জায়গা আছে, তিনটা লোক আছে, তার মানে কি তারা একবারেই তিনজন উঠবে, একটা জায়গা ফাঁকা থাকবে, ওই একটা উপায়ে তারা নৌকা পার হতে, নদী পার হতে পারবে। তো এরকম হচ্ছে একটা জায়গা ফাঁকা থাকলে তারা একটা উপায়ে নদী পার হতে পারবে। আচ্ছা, এখন কোশ্চেন যদি এরকম হয় যে হচ্ছে আপনার ধরেন একটা মানে তিনটা নৌকা আছে, এখন তিনটা নৌকাতে তিনটা নৌকাতে চারজন লোক কত উপায়ে উঠতে পারবে, এরকম যদি কোশ্চেন করা হয়, তার মানে এখানে আপনার ওঠার ব্যাপারটা মেইন, পার হওয়ার ব্যাপারটা কিন্তু বলতেছি না আমি। তার মানে ওই যে আপনার এখানে পারমুটেশন হবে ফোর সি থ্রি। অথবা যদি উল্টা এভাবে বলে যে হচ্ছে এরকম আপনার হচ্ছে তিনজন লোক অথবা চারজন লোক তিনটা নৌকাতে, অথবা তিনজন লোক, মানে এখানে কিন্তু মানে ধরতেছি যে নৌকাতে একটাই লোক উঠতে পারবে, তো সেক্ষেত্রে তিনজন লোক চারটা নৌকাতে অথবা চারজন লোক তিনটা তিনটা নৌকাতে উঠতে পারবে। ওই যে সবগুলো হবে ফোর ফোর পি থ্রিতে পারমুটেশন অনুযায়ী। যদি যদি না আমি বলি যে পুনরাবৃত্তি করা যাবে, পুনরাবৃত্তি করলে তো আলাদা হিসাব, তখন three to the power four হইতো, কিন্তু এক্ষেত্রে হচ্ছে হবে আপনার ফোর পি থ্রি। এটা হচ্ছে নৌকায় ওঠার জন্য, শুধু পার হওয়ার জন্য কিন্তু না। তো ওই যে বেঞ্চের অঙ্কটা যখন আমরা করছিলাম ওটা কিন্তু ওভাবে ছিল যে হচ্ছে চারজন চারজন ছাত্র তিন তিনজনের একটা বেঞ্চে কত বই বসতে পারবে, অথবা তিনজন ছাত্র চারজনের একটা বেঞ্চে কত বই বসতে পারবে, সেটা কিন্তু পারমুটেশন দিয়ে করছে। তখন একটা ক্রম ছিল, এই জন্য ওটা দিয়ে করছে, কিন্তু ক্রম না থাকলে এইভাবে জাস্ট কম্বিনেশন আপনাকে করতে হবে। ওকে, তারপর আপনার এই সাইডে দেখেন করমর্দনের যেগুলো আছে, তো এখন দেখেন যে করমর্দন করতে কিন্তু ক্রমটা ব্যাপার না, অর্থাৎ দুইটা জাস্ট মানুষ আসলো, তারা হ্যান্ডশেক করলো, হ্যান্ডশেক করলো। এখন যেহেতু হ্যান্ডশেক করতে যেহেতু আপনার দুইটা আপনার ইয়া লাগতেছে, দুইটা আপনার হাত লাগতেছে, তার মানে এখানে আপনার হচ্ছে এন আরেক জায়গায় আপনার এখানে টু দিতে হবে আপনাকে। এখন দেখেন এখানে দশ নম্বরটা বললো যে হচ্ছে পাঁচজন সদস্য প্রত্যেকে প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করলে মোট কতটি হ্যান্ডশেক হবে। তার মানে কিন্তু প্রত্যেকে প্রত্যেকের হ্যান্ডশেক করতে তার মানে কি, ও তাহলে হচ্ছে উপরে হবে এর জায়গায় হবে ফাইভ আর হচ্ছে সি এর জায়গায় হবে টু, যেহেতু হ্যান্ডশেক করতে এরকম দুইজন সদস্য লাগতেছে, এই জন্য এনসি টু, সেখান থেকে আপনি এনসি টু দশ বের করবেন, এটা হবে আপনার অ্যান্সার। তো এটা একটা শর্টকাটে করা যায়। যখন দেখবেন যে হচ্ছে এখানে পাঁচ দেওয়া আছে সদস্য, তো এই পাঁচের সাথে আগের সংখ্যাটা চার গুণ করবেন, পাঁচ গুণন চার কত বিশ, এই বিশকে জাস্ট দুই দ্বারা ভাগ করবেন, তাহলে হচ্ছে অ্যান্সার পাই দেবেন, তাহলে দশ হয়ে যায়, পাঁচ আর চারে বিশ ভাগ দুই দশ। এটাও সেম, দশ আর নয় নব্বই, নব্বইকে দুই দ্বারা ভাগ করেন পঁয়তাল্লিশ হচ্ছে আপনার অ্যান্সার। আচ্ছা, তারপরে এটা দেখেন যে হচ্ছে এরকম ত্রিদেশীয় একটা ক্রিকেট খেলা ক্রিকেট খেলা হচ্ছে, তো সেখানে হচ্ছে বলছে যে প্রত্যেক দলই অন্য দলের সাথে একবার করে খেলবে, সেখানে কয়টা খেলা হবে, তাহলে ওই যে থ্রি সি টু অথবা ওই যে তিন গুণন দুই ছয় ভাগ দুই, এটা এভাবে করলেও কিন্তু হবে। এটা দেখেন বলছে একটি ফুটবল লিগে পাঁচটি দলের প্রত্যেকে অন্য দলের সাথে দুইটা করে ম্যাচ খেলবে, এখানে কিন্তু দুইটা করে ম্যাচ খেলার কথা বলা হয়েছে। তাহলে হচ্ছে সর্বমোট কয়টি খেলা অনুষ্ঠিত হবে, তাহলে যদি একবার খেললে আপনার হতো five C two, five C two বের করবেন, বের করে আপনি ওটাকে দুই দ্বারা গুণ করবেন, যেহেতু দুইটা ম্যাচ, তাহলে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। এখানে অ্যান্সার হচ্ছে তাহলে দশ, দশ, দশের দুই হচ্ছে বিশ। তো এখন এখানে দেখেন, তো আগের অঙ্ক বলা হয়েছিল যে হচ্ছে কয়টা করমর্দন হবে, এখানে বলছে যে করমর্দনের সংখ্যা দেওয়াই আছে, এখানে এখন বের করতে হবে যে লোক সংখ্যা কত ছিল। তাহলে এটা এটার জন্য একটা শর্টকাট নিয়ম হচ্ছে আপনার যে দেখবেন যে হচ্ছে এই সংখ্যাটা তিনশো আছে, এই তিনশোটাকে আপনি আগেরবার যখন আপনি দুই দ্বারা ভাগ করছিলেন, এবার আপনি দুই দ্বারা গুণ করবেন, তো দুই দ্বারা গুণ করে কত ছশো হচ্ছে। এখন দেখবেন যে অপশনের মধ্যে কোন দুইটা সংখ্যা এবং তার আগের সংখ্যা গুণ করে ছশো হচ্ছে। তাহলে দেখেন এখানে আমি যদি পঁচিশ ধরি, পঁচিশ আর চব্বিশ গুণ করে কিন্তু ছশো হচ্ছে, তার মানে আমার এখানে পঁচিশ হবে আমার অ্যান্সার। এটা তো শর্টকাট নিয়ম।
আর যদি আপনি একটু ফর্মুলাতে যেতে চান তাহলে হচ্ছে আপনার দেখেন যেখানে হচ্ছে আপনার ধরি এন সংখ্যক আছে এন, আর হচ্ছে যেহেতু আপনার হচ্ছে দুজন করতে দুজন আর কি কর্মদান করতে দুজন লোক লাগে, এই জন্য আর হচ্ছে এখানে টু। তাহলে দেখেন এন সি টু এগুলো তিনশো। এখন এখান থেকে আপনি এন সি টু এর মানটা বের করে দেবেন, বের করে এখন সেখান থেকে যে N minus N minus two কেটে যাবে আর দুইটা এদিকে গুণ হয়ে যাবে, তাহলে এখানে যে এন স্কোয়ার মাইনাস ওয়ান হবে, সেখান থেকে আপনি ওই যে মিডল টার্ম করবেন, মিডল টার্ম করে এখানে বের করবেন এন ইকুয়াল টোয়েন্টি ফাইভ। তার মানে টোয়েন্টি ফাইভ জন লোক ওখানে ছিল আর কি। তো এভাবে করবেন এটা। আর এখানে একটা ব্যতিক্রম নিয়ম আছে দেখেন এই যে বিশ নাম্বারটা। তো এরপর দেখেন এই যে বিশ নাম্বারটা একটা আছে যে ক্লাসে প্রত্যেকে প্রত্যেককেই আপনার হচ্ছে ঈদ কার্ড দেয়, এতে মোট ঈদ কার্ড হয় তিনশো আশিটি, ক্লাসে ছাত্র ছাত্রী কতজন? তাহলে এটা কিন্তু একটু অন্য নিয়ম। দেখবেন যে দেখবেন যে সবাই কিন্তু ঈদ কার্ড আপনার হচ্ছে প্রত্যেকজন প্রত্যেককেই দেয়, কিন্তু যে আর কি ধরেন একজন,
এটা কেমন কথা?
তো দেখেন যে প্রত্যেককে কিন্তু নিজেকে ছাড়া অন্য সবাইকে আর কি কার্ড দেবে। তার মানে কি সে তাহলে আপনার হচ্ছে ধরেন আপনার যদি ধরেন ছাত্রছাত্রী হচ্ছে এন, তো এন হচ্ছে এন সংখ্যক কার্ড দেবে এন মাইনাস ওয়ানকে, কারণ নিজেকে তো আর কেউ কার্ড দেবে না, এই জন্য N into N minus one equal to তিনশো আশি। এখন এখান থেকে আপনি মিডল টার্ম করবেন, করে বিশ জন বের হবে আর কি অ্যান্সার। ওকে, তারপর এখন দেখবেন কমিটি বা দল, যে এরকম বলছে ধরেন পাঁচজন পুরুষ আর চারজন মহিলার থেকে এরকম থেকে একজন পুরুষ আর দুইজন মহিলা নিয়ে কত প্রকারের কমিটি গঠন করা যাবে। তার মানে পাঁচজন থেকে এক ফাইভ সি ওয়ান গুণন হচ্ছে এদিকে ফোর সি টু, এভাবে করলে আপনার অ্যান্সার পেয়ে যাবেন। তো এইগুলো খুব সহজ, আপনি দেখলে পাবেন। এখন বলছে যে কখন গুণ আর কখন যোগ। তখন দেখবেন একটা প্রসেস শেষ হয়নি, অর্থাৎ আপনাকে দশজন নিতে বলছে, দশজন আপনাকে নিতে হবে, তারপরে ওই প্রসেসটা শেষ হওয়ার পর যখন অন্য একটা প্রসেসে আপনি যাবেন ওই দুটো আপনি যোগ করতে পারেন, কিন্তু একটা প্রসেস শেষ না হওয়া পর্যন্ত সেটা গুণ গুণ হতেই থাকবে। ধরেন একটা স্কুলের সঙ্গে অন্য একটা স্কুলের কোনো সম্পর্ক নাই, তখন আপনি হচ্ছে এই দুটোর মধ্যে আপনি যোগ করে বলতে পারবেন যে এতগুলো উপায় সমাবেশ করা যেতে পারে বা কমিটি গঠন করা যেতে পারে। কিন্তু একটা স্কুলের মধ্যেই আপনি যদি এরকম দশজনের একটা কমিটি গঠন করেন তখন সেখানে কিন্তু আপনাকে গুণ করতে হবে আর কি। এই যে ফাইভ সি থ্রি, তো পুরুষ মহিলা এরকম করে নিলেন, তাহলে দুটাই হচ্ছে গুণ হবে। কিন্তু যখন নির্ভরশীলতা নাই তখন সেখানে হচ্ছে আপনার যোগ হবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে বলছে ন্যূনতম কত উপায় আর কি, এরকম যদি থাকে যে ন্যূনতম বা অন্তত এতজন নিতে হবে। তো এটা দেখেন যে হচ্ছে সাতজন পুরুষ আর চারজন মহিলার থেকে চারজনের একটি কমিটি গঠন করতে হবে। অন্তত একজন মহিলাকে নিয়ে মোট কত প্রকারের কমিটি গঠন করতে পারবেন? তার মানে একজন মহিলাও থাকতে পারে, আবার দুইজনও থাকতে পারে, আবার তিনজনও থাকতে পারে, আবার এদিকে যে চারজন মহিলা আছে চারজনই থাকতে পারে, কমিটির চারজনই কিন্তু মহিলাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনি একজন নিয়ে দেখবেন আপনার হচ্ছে ফোর সি ওয়ান, ওদিকে হচ্ছে পুরুষ থেকে আপনি বাকি তিনজন নেবেন সেভেন সি থ্রি, এভাবে আপনি চারটা বের করবেন আর কি। এই যে দেখেন যে আপনার হচ্ছে সেভেন সি ওয়ান, তারপর ফোর সি থ্রি, তারপর হচ্ছে seven C two four C three, তারপর seven C three four C one, এরকম করে নিলেন আর কি মহিলা। আর স যদি চারটায় মহিলা হয় তাহলে ফোর সি ফোর হবে। তো এভাবে আর কি নেওয়ার পরে যেহেতু আপনার হচ্ছে এগুলো সব আলাদা আলাদা প্রসেস, এই জন্য সব প্রসেসগুলো পরে আপনাকে যোগ করা হলো, তাহলে এত উপায় আপনি মোট হচ্ছে নিতে পারবেন। ওকে, এই যে ব্যাটসম্যান বোলার সব আর কি এরকম সেম নিয়ম। এটা হচ্ছে আপনার হচ্ছে চোদ্দো জন খেলোয়াড়ের মধ্যে থেকে নির্দিষ্ট একজন অধিনায়ক সহ এগারো জনের একটি ক্রিকেট দল কতভাবে বাছাই করা যাবে। তো এক্ষেত্রে আপনি হচ্ছে ইয়ে করতে পারেন যে যেহেতু আপনার চোদ্দো চোদ্দো জন থেকে এগারো জনের মধ্যে একজন সবসময় নির্দিষ্ট থাকবে, তার মানে ওকে বাদ দিয়ে আপনি, তার মানে একজন কিন্তু আপনার অটো সিলেক্টেড, তো তাকে আর আপনাকে নিতে হবে না, তার মানে আপনাকে আলটিমেটলি নিতে হবে তেরো জন থেকে আপনাকে দশজন নিতে হবে। এই জন্য আপনাকে এখানে দেখেন থার্টিন আপনার হচ্ছে কম্বিনেশন টেন করা হলো, এভাবে আপনি অ্যান্সার করতে পারবেন। আচ্ছা, আর এখানে কিছু আছে, এই যে চল্লিশ নম্বরটা ওরকম হচ্ছে একজন সবসময় থাকবে সেখানে, মানে হচ্ছে তার মানে ওকে বাদ দিয়ে আপনাকে করতে হবে। তার মানে এখানে দেখেন যে মোট আপনার হচ্ছে মেম্বার ছিল দশজন, তাহলে ওকে বাদ দিলে হচ্ছে নয়জন, নয়জন থেকে এখন আপনার এখানে আপনি আপনি তিনজনের একটা করবেন, যেহেতু এক একজন আগে থেকে সিলেক্টেড, এই জন্য হচ্ছে আপনি নাইন সি থ্রি করবেন, তাহলে হচ্ছে আপনার অ্যান্সার কিন্তু হয়ে যাবে। তো এরকম একটা অঙ্ক দেখেন এখানে যে হচ্ছে বারোটি পুস্তক থেকে পাঁচটি কত প্রকারে বাছাই করা যায়, যেখানে দুইটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। তার মানে দুইটা যেহেতু সবসময় থাকবে, তো ওই দুটাকে দুই জায়গা থেকে বাদ দেই, ওই দুটো হিসাবই নাই আর, এই জন্য বারোটা থেকে দুইটা বিয়োগ করে দশ করা হলো। আর এদিকে নিতে হবে আমাদের আগে আগে নেওয়া লাগতো পাঁচটা, এখন নেওয়া লাগবে তিনটা, এই জন্য টেন সি থ্রি করে আপনার অ্যান্সার পেয়ে যাবে। এখন দেখেন এরকম এর একটা বিপরীত নিয়ম আছে, এখানে বলছে যে হচ্ছে আপনার ভিন্ন রকম এরকম দশটা বই আছে, এই দশটা বই থেকে আপনাকে চারটি বই বাছাই করে নিতে হবে, যেখানে বলছে এমন দুটো বই থাকবে যেটা কখনোই সেখানে ওই বাসায় থাকবে না। তার মানে আপনার যে মোট বই, এই মোট বই থেকে আপনি হচ্ছে শুধুমাত্র আপনি দুই বিয়োগ করবেন দশ থেকে আপনি যদি এখানে, আচ্ছা তার মানে এখানে দেখেন যে আগেরটাতে যখন আমি মানে দুইটা থেকেই আপনি এন থেকেও আমি দুই বিয়োগ করছিলাম আর আর থেকেও দুই বিয়োগ করছিলাম, কিন্তু এখানে কিন্তু আপনার দুটো থেকে বিয়োগ করতে হবে না, শুধুমাত্র আপনি উপরটা উপরের থেকে থেকে বিয়োগ করবেন, কারণ ওই দুটা আপনাকে নেওয়া যাবে না, ওই দুটো বাদ করবেন। আর নিচে এখন আপনার তো এখানে চারটায় সিলেক্ট করতে হবে, এই জন্য এখানে আমি চার দিচ্ছি আর কি। কিন্তু ওখানে আপনাকে দুইটা সিলেক্ট করতে হতো, দুইটা বাদ দিয়ে, কারণ দুইটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, ওটা সিলেক্ট করতে হবে না। কিন্তু এখানে জাস্ট উপরে আপনাকে বিয়োগ করতে হবে, নিচে সেম চারই থাকবে আর কি। ওকে, এখন দেখেন যে হচ্ছে শব্দের বর্ণ থেকে কিছু বর্ণ বাছাই করা। যদি বলতে যদি আপনাকে বলে যে শুধু বাছাই করতে হবে, তখন কিন্তু আপনাকে বর্ণ থেকে যদিও বলে তবুও আপনাকে আপনার কম্বিনেশনই করতে হবে। কিন্তু যদি আপনাকে বলে যে হচ্ছে আমেরিকা থেকে এরকম তিনটা বর্ণ আপনাকে নিতে হবে, নিয়ে আবার হচ্ছে সেগুলোকে ইয়া করতে হবে, এখানে দেখেন যে হচ্ছে সবগুলো এখন ওই যে আপনার আমেরিকা থেকে কয়েকটা বর্ণ নিয়ে আপনি হচ্ছে ইয়া করতে পারবেন, কত উপায়ে আপনি নতুন শব্দ গঠন করতে পারবেন। এখানে যদিও বলতে হবে যে কত, যদিও বলা থাকবে যে হচ্ছে কত উপায়ে বিন্যাস করতে পারবেন, কিন্তু আপনাকে সবার আগে ভাবতে হবে যে হচ্ছে আপনি ওই যে আমেরিকা কয়টা এখানে আপনার হচ্ছে সাতটা থেকে সাতটা থেকে এখন তিনটা বর্ণ আপনি কত উপায় নিতে পারবেন সেটা আগে আপনাকে ইয়ে করতে হবে। তো সেটা আগে আপনি কম্বিনেশনও নিয়ে নেবেন, তারপর এখন ওই যে তিনটা বর্ণ নিলেন, এই তিনটা বর্ণকে কত উপায়ে বিন্যাস করা যায় সেটা এখন আপনি পরে করলেই আপনি আলটিমেট অ্যান্সারটা পেয়ে যাবেন। অথবা যদি এরকম এখানে বলছে মূল পার্থক্য হচ্ছে যখন কোনো রিপিট থাকবে না তখন যে কোনো বিন্যাস করা যাবে, অর্থাৎ রিপিট না থাকলে আপনি ডিরেক্ট ওটা আপনি হচ্ছে বিন্যাসে করতে পারবেন। কিন্তু যদি এরকম বর্ণ রিপিট থাকে, রিপিট থাকলে আপনাকে এই যে নিচের যে নিয়ম বলছে এই নিয়মে আপনাকে করতে হবে আর কি। তো এখন দেখেন এখানে বলছে যে এখানে দেখেন যে হচ্ছে রিপিট আছে ডিগ্রি, তো ডিগ্রির মধ্যে কিন্তু তিনটা ই আছে আর হচ্ছে বাকি তিনটা হচ্ছে আর কি পৃথক পৃথক বর্ণ। তো এই জন্য আপনি এটা করতে পারেন যে যেহেতু বলছে চারটা অক্ষর নিয়ে বানাতে, তো আপনি করতে পারেন যে চারটাই ভিন্ন হবে, এই জন্য পাঁচটা থেকে চারটা নিলেন ফাইভ সি ফোর। আর আরেকটা কী করতে পারেন, একটা হচ্ছে দুইটা ভিন্ন আর দুইটা অভিন্ন, অর্থাৎ দুইটা একই আর দুইটা হচ্ছে আপনি ভিন্ন নিতে পারেন। তো এখানে দেখেন যে হচ্ছে আপনার তাহলে ধরেন আপনার দুইটা আপনার ই নিতে হবে, এই জন্য দুইটাই আপনি তিনটা ই আছে কিন্তু আপনি দুইটা দুইটা থেকে দুইটা নিলেন, এখানে টু সি টু নিলেন, আর বাকি যে দুইটা থাকে বাকিতে আপনার তিনটা ইউনিট থাকবে, এই তিনটা ইউনিট থেকে আপনি দুইটা আপনি নেবেন, থ্রি সি টু নেবেন। আর এদিকে আপনার যদি বলা হয় যে তিনটাই আপনার হচ্ছে অভিন্ন হবে, অর্থাৎ তিনটাই একই রকম, তিনটা ই হবে আর বাকিটা অন্য একটা হবে, তাহলে দেখেন তিনটা আপনার ই আছে এখানে, এখানে এই জন্য three C three C three করা হলো, তিনটা থেকে তিনটে নেওয়া হলো। আর এদিকে বাকি যে তিনটা আপনার ইউনিক আছে এই ইউনিক হচ্ছে থ্রি, সেখান থেকে একটা নেওয়া হলো, থ্রি সি ওয়ান করা হলো। তারপর পরে সবগুলো আপনাকে যোগ করতে হবে, যোগ করে যেটা হবে সেটা হচ্ছে মোট বাছাই। আচ্ছা, তারপর এখানে দেখেন যে থিসিসটা এরকম আর কি, এখানে মোট ইউনিক আছে আপনার হচ্ছে পাঁচটা, না সরি চারটা ভিন্ন আছে থিসিস, এখানে ছয়টা মোট, আর হচ্ছে পাঁচটা হচ্ছে আপনার ইউনিক আর কি এস সহ, যদি দুইবার না ধরি। তো তাহলে হচ্ছে আপনার এখানে দেখেন যে তাহলে যদি আমি চারটায় ভিন্ন চাই তাহলে কিন্তু আপনাকে আপনাকে পাঁচটা থেকে চারটা নিতে হবে, এই জন্য ফাইভ সি ফোর। আর যদি আমি চাই যে দুইটা ভিন্ন হবে আর দুইটা অভিন্ন হবে তাহলে ফোর সি টু, এখান থেকে আপনার যেটা চারটা থেকে দুইটা নিলেন, আর এই যে দুইটা যে এস আছে এই দুইটা এস থেকে দুইটা এস নিয়ে নিলেন, তাহলে টু সি টু হচ্ছে এখানে। আচ্ছা, তারপরে ইন্টারনেটটাও এরকম সেম, এখানে এই যে যদি থ্রি সি ওয়ান এখানে হওয়ার কথা ছিল, আমরা এই যে কম্বিনেশনটা দেখি, এখানে হচ্ছে কম্বিনেশনে এখানে হচ্ছে আপনার দেখবেন যে বলছে চারটা অক্ষর নিয়ে সমাবেশ করতে হবে। তাহলে এখন এখানে দেখেন যে এখানে আপনার হচ্ছে মোট শব্দ আছে, মোট বর্ণ আছে এগারোটা, তার মধ্যে দুইটা ও, দুইটা এন আর দুইটা আই আছে এরকম। তাহলে আমি এক জাতীয় সংখ্যাগুলো বাদ দিয়ে ভিন্ন সংখ্যা হচ্ছে আপনার পাঁচটা, অর্থাৎ এই পাঁচটা একদম ইউনিক। আর যদি আমি একগুলোকেও ধরি তাহলে এই যে একগুলো এক এক জাতীয়গুলো ধরলে একটি করে আর কি নিলে তখন ভিন্ন বর্ণ হবে আটটি, অর্থাৎ মোট আপনার হচ্ছে একদম ইউনিক হচ্ছে পাঁচটা, আর এক জাতীয় থেকে একটা করে নিলে তখন আপনার ইউনিক হবে আপনার হচ্ছে আটটা। তো এখন এখান থেকে কত উপায় করা যায় দেখেন, আমি এখন চাচ্ছি যে চারটাই আপনার হচ্ছে ভিন্ন হবে, তার মানে কি আপনার হচ্ছে আটটা থেকে আপনাকে চারটা নিতে হবে, এই যে আটটা, সেখান থেকে আপনি চারটা নিলেন এইট সি ফোর। এখন আপনি বলতেছেন যে দুইটা এক জাতীয় হবে আর দুইটা ভিন্ন হবে, তাহলে আপনার দুইটা এক জাতীয়, এখন ধরেন তিন জোড়া আপনার কিন্তু এক জাতীয় আছে, এই সেই তিন জোড়া থেকে আপনি এক জোড়া নিয়ে নিলেন, এই জন্য থ্রি সি ওয়ান। আর এদিকে আপনার একটা ইউনিট গেল আর বাকি সাতটা ইউনিট থাকে, এই জন্য সেভেন সেভেন থেকে আপনাকে দুটো নিতে হবে, কারণ এখানে তো আপনার এক জোড়া নেওয়া মানে দুটো নেওয়া, তার মানে আর আপনাকে বাকি দুটো নিতে হবে, এই জন্য সেভেন সি টু নেওয়া হয় এখানে। আর এখন আপনি বললেন যে হচ্ছে তিন, আপনার হচ্ছে চারটা বর্ণই আপনার সেম থাকবে, তার মানে আপনাকে দুই জোড়া নিতে হবে, দুই জোড়া আপনি ওখান থেকে যদি ডাবল যেগুলো আছে এগুলো দুই জোড়া নিলে আপনার হয়ে যাবে, এই জন্য তিনটা ডাবল থেকে আপনি দুইটা ডাবল নিলেন, তাহলে থ্রি সি টু, এখন সবগুলো আপনি যোগ করেন তাহলে হচ্ছে আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন। তো বাংলাদেশ এগুলো সব আর কি সেম। দেখেন যানবাহনের সমস্যা যেটা আর কি, এটা হচ্ছে আপনার বলছে যে নয়জন লোক এরকম হচ্ছে আপনার একটা যানবাহনে ষাটটা সাতজন, একটাতে চারজনের বেশি ধরে না, তো হচ্ছে কত উপায় ভ্রমণ করতে পারবে। তাহলে ধরলাম যে একটাতে সাতজন গেল, অন্য অন্যটাতে দুইজন গেল, এই যে নাইন সি সেভেন আর হচ্ছে টু সি টু হয়ে গেল। এখন ধরলাম যে যেটাতে সাতজন যাইতো সেটাতে এখন ছয়জন যাচ্ছে, তাহলে ওইদিকে যাবে তিনজন, ছয় আর তিনে নয়। আর ধরেন যে এদিকে পাঁচজন গেল, এদিকে চারজন গেল, এই সবগুলো আপনি জাস্ট আপনি ফলাফল বের করে যোগ করে দেবেন, তাহলে আপনার অ্যান্সার পেয়ে যাবেন। আর ছাপ্পান্ন নম্বরটা একটু ট্রিকি, এখানে বলছে যে ছয়জন খেলোয়াড়কে সমান কত সংখ্যক দুই দলে ভাগ করা যায়। কিন্তু এখানে কিন্তু বলছে যে কতগুলো আপনার হচ্ছে কতভাবে ভাগ করা যায় সেটা জিজ্ঞেস করছে। এখানে কিন্তু চায় না যে কতটা টিমে ভাগ করা যায়, যদি বলতো কতটা টিমে ভাগ করা যায় তখন আপনার হয়তো এই যে C C three six C three, তাহলে এই যে বিশটা হয়তো বিশটা টিমে ভাগ করা যায়, কিন্তু বলছে কত উপায়ে ভাগ করা যায়, তখন আপনার যখন আপনি ছজন থেকে তিনজন নেবেন তো অটোমেটিক কিন্তু বাকি তিনজন আপনার অন্য একটা দলে হয়ে যাবে, সেটা কিন্তু আপনারা ওই যে একটা প্রসেস হিসেবে কাউন্ট হবে না। এই জন্য যদিও বিশটা টিম হচ্ছে কিন্তু আপনি এটা দশটা উপায়ে ভাগ করতে পারবেন, এই জন্য অ্যান্সার হচ্ছে এখানে দশ। এভাবে যদি আপনার কর্ণ ত্রিভুজ চতুর্ভুজ বের করতে বলে, চতুর্ভুজে একটা বের করতে বলছিল, আমি পরীক্ষায় বিসিএস লিখিত পরীক্ষায় পাইনি, খুবই হতাশাজনক ব্যাপার। তো দেখি এখানে কর্ণ বের করার নিয়ম হচ্ছে আপনার দেখবেন যে যদি বলে যে হচ্ছে পাঁচ বাহু বিশিষ্ট বহু বিশিষ্ট বহুভুজের কতটি কর্ণ আছে, তখন ওই যে আপনি যেহেতু কর্ণ হইতে আপনার দুইটা বাহু লাগতেছে এজন্য ফাইভ সি টু, সেখান থেকে যতগুলো আপনার বাহু বিশিষ্ট হবে সেটা আপনি বিয়োগ করবেন, five C two minus five, এই যে এখানে যেমন আছে তেষট্টিটা আছে, তাহলে তেষট্টি সি টু মাইনাস তেষট্টি যেটা হবে সেটা আপনার অ্যান্সার। আর এর এই ত্রিভুজ আর চতুর্ভুজের ক্ষেত্রে আপনি একটা বিষয় খেয়াল রাখবেন যে ত্রিভুজের কিন্তু দুটা বাহু সমষ্টি যদি অপর বাহুর অপেক্ষা এরকম বড় না হয় তাহলে কিন্তু সেটা ত্রিভুজ হবে না, এই সত্যটা আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে আপনি পারবেন। যেমন এই যে এটা এবার বিসিএসে আসছে যে যে ওয়া সাতষট্টি নাম্বারটা ও লিখিত পরীক্ষায় আসছিল one two three four five six seven, এটা দ্বারা আপনার হচ্ছে বাহুগুলো দ্বারা কতটি চতুর্ভুজের সংখ্যা কত, তাহলে এখানে আমি লিখে দিয়েছিলাম শুধু সি সেভেন সি ফোর, যেহেতু ষাটটা বাহু আর চারটা করে নিতে হবে, এই জন্য সেভেন সি ফোর লিখে দিয়ে এসেছিলাম। কিন্তু এটা আসলে হবে কি যে হচ্ছে এরকম এই যে এই তিনটা ক্ষেত্রে আপনার হচ্ছে যে এই তিনটা যোগ, তিনটা বাহুর যোগফল অপর বাহু অপেক্ষা বড় হচ্ছে না, যার কারণে এই তিনটা উপায়ে আপনার হচ্ছে চতুর্ভুজটা হবে না। এই জন্য আপনার ওই যে পঁয়ত্রিশ থেকে তিন বিয়োগ করতে হবে, তাহলে বত্রিশ হবে আপনার হচ্ছে এখানে অ্যান্সার। এখন দেখেন এখানে বলছে যে সমাবেশ আর বিন্যাসের আপনার হচ্ছে মিশ্র সমস্যা। তো দেখেন যে আর যে বিন্যাস এটা আসলে কি, এটা আসলে বিন্যাসটা আসলে কি, মানে আপনি সবার আগে বাছাই করবেন অর্থাৎ সমাবেশ করবেন, আর তারপর দেখবেন যতটা আপনার হচ্ছে বাছাই হচ্ছে ততটাকে গুণ দিয়ে আপনি হচ্ছে বিন্যাস সংখ্যাটা পাবেন, অর্থাৎ আপনি আর দিয়ে গুণ দিয়ে আপনি হচ্ছে বিন্যাসটা পাবেন, যেটা আর কি এখানে বুঝাইছে। যেমন দেখেন এখানে বাছাই ইকুয়াল টু হচ্ছে ফাইভ সি থ্রি। এখন আপনি যেহেতু তিনটা নিলেন, এখন তিনটাকে আপনি যদি আপনার ফ্যাক্টোরিয়াল করেন তাহলে ওই তিন ফ্যাক্টোরিয়াল আগে যে দশ পেলেন এই দুটা গুণ করে আপনার হচ্ছে যে বিন্যাস করে আপনি যেটা পাচ্ছেন সেটা আপনি একবারে এখানে এই দুটা প্রসেসের মাধ্যমে পাচ্ছেন। তো দেখেন five P three equal to ষাট, আর এই দুটো করে কিন্তু আপনার ষাট হচ্ছে। এভাবে বুঝে বুঝাইছে আর কি, মানে ওই আরটা জাস্ট হচ্ছে ডিফারেন্স মেক করতেছে। আচ্ছা, এখন এখানে দেখেন যে ক্যামব্রিজ শব্দটা বলছে যে প্রতিবার পাঁচটা করে বর্ণ নিতে হবে, নিয়ে যেখানে হচ্ছে প্রতিটি শব্দে সর্ব সবগুলো স্বরবর্ণ থাকবে। আচ্ছা, তার মানে স্বরবর্ণ থাকতে হবে। স্বরবর্ণ এখানে কয়টা আছে? তিনটা আছে। এখন স্বরবর্ণ আপনাকে রাখতেই হবে, তার মানে হচ্ছে আপনার তিনটা স্বরবর্ণ থেকে তিনটা স্বরবর্ণ নেবেন থ্রি সি থ্রি উপায়ে, আর বাকি দুটো আপনি ব্যঞ্জনবর্ণ থাকবে, তাহলে ব্যঞ্জনবর্ণ আছে ছয়টা, তো ছয়টা থেকে আপনি নেবেন সিক্স সি টু উপায়ে। এখন আপনাকে বলছে যে কতভাবে বিন্যাস করা যায়। এখন আপনাকে যেহেতু আপনাকে আগে বলা হয়েছে যে হচ্ছে এরকম যদি নির্দিষ্ট সংখ্যক বর্ণ থেকে নির্দিষ্ট সংখ্যক বর্ণ নিতে বলে, তখন আপনাকে আগে বাছাইটা করতে হবে, বাছাই করার পর তারপর আপনাকে বিন্যাস করতে হবে। তো সমাবেশ থাকবে আর বিন্যাসও থাকবে, তার মানে সমাবেশটা আপনার এখানে হয়ে গেল, পনেরো উপায় হয়ে গেল। যেহেতু আপনি তিন পাঁচটা করে নিচ্ছেন তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল আপনাকে আলাদা করে গুণ করতে হবে, এই জন্য ফাইভ ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু একশো বিশ, একশো বিশ আর পনেরো গুণ করে যেটা হবে সেটা হবে আপনার অ্যান্সার। তারপরে আমেরিকা, এটা তো হবে আর কি। দেখেন সবার আগে আপনি সমাবেশটা বের করে নিলেন, সমাবেশটা আপনি যেহেতু বলছে তিনটা বর্ণ নিতে, এই জন্য সিক্স সি থ্রি নিলেন, এদিকে এদিকে হচ্ছে দুইটা একই বর্ণ আর একটি ভিন্ন বর্ণ নিলে এরকম ফাইভ হয় আর কি। তারপর লাস্টে কী করবেন, এই যে আপনার যে যেহেতু আপনার তিনটা করে বর্ণ নিচ্ছেন এই জন্য থ্রি ফ্যাক্টোরিয়াল আপনাকে আলাদা করে গুণ করতে হবে। এখানেও থ্রি ফ্যাক্টোরিয়াল গুণ করা হয়েছে, এখানেও থ্রি ফ্যাক্টোরিয়াল গুণ করা হয়েছে, দুটোতে থ্রি ফ্যাক্টোরিয়াল গুণ করা হয়েছে, গুণ করে দুটো যোগ করে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার অ্যান্সার। প্রফেসরও সেম নিয়ম এখানে। আচ্ছা, এখানে এখানে বলছে যে দেখেন যে একজন ব্যক্তি ছয়জন এরকম বন্ধু আছে, সে কত প্রকারে আপনার হচ্ছে ইনভাইট করতে পারে। তার মানে একজনকে ইনভাইট করতে পারে, নাও করতে পারে, তারপরে দুই উপায়ে করতে পারবে। এরকম ছয়জন বন্ধুকে সে করতে পারবে টু টু বা সিক্স, মানে হচ্ছে আপনার চৌষট্টি উপায়। কিন্তু এরকম হলে দেখা যায় যে হচ্ছে একটা এরকম সম্ভাবনা থাকবে যেখানে সে কাউকে নিমন্ত্রণ করতে পারবে না, কিন্তু কোশ্চেন তো এরকম বলা হয়নি যে কোশ্চেনে বলছে একজনকে নিমন্ত্রণ করতেই হবে, এই জন্য ওই একটা আপনি বাদ দিবেন, চৌষট্টি থেকে এক বিয়োগ করবেন, তেষট্টি আপনার এখানে অ্যান্সার হবে।
তো এখানে বলছে যে দেখেন যে পাঁচটা বিষয় আছে, একজন বলছে যে আপনার হচ্ছে পাঁচটা বিষয় আপনাকে পাশ করতে হবে। তো বলছে যে একজন ছাত্র কত রকম ফেল করতে পারে। তো এই যে সে একটা বিষয় ফেল করতে পারে, দুটোতে ফেল করতে পারে, তিনটাতে ফেল করতে পারে, চারটাতে ফেল করতে পারে, অথবা পাঁচটাতে ফেল করতে পারে, এতগুলো উপায়ে সে হচ্ছে ফেল করতে পারে। এই জন্য five C one, five C two এই সবগুলো যোগ করে একত্রিশ হবে, একত্রিশ হবে আপনার এখানে অ্যান্সার, অর্থাৎ two three four five minus one. এটা দেখেন যে হচ্ছে দশজন লোক আপনার হচ্ছে দুটি শয়নকক্ষে কত রকমভাবে রাত্রি যাপন করতে পারবে। তো এখন ধরেন যে আপনার প্রথমজন লোক সে কিন্তু দুটো কক্ষতে শয়ন করতে পারবে, তার মানে দুইটা উপায়ে। দ্বিতীয়জন লোক সেও কিন্তু দুটো কক্ষতে শয়ন করতে পারবে, এই জন্য টু টু the পাওয়ার এরকম দশজন লোকের জন্য two to the power ten equal to এক হাজার চব্বিশ, এখানে কিন্তু কোনো এক বিয়োগ হবে না। এটা হচ্ছে এরকম সেম নিয়ম যে হচ্ছে এরকম যে দশজন প্রার্থীর মধ্যে সে একজন বাছাই করতে পারে, একটা ভোট দিতে পারে, তার তারপর দুটো ভোট দিতে পারে, অথবা তিনটাতেও আপনার হচ্ছে প্রার্থী বাছাই করতে পারে। এভাবে হচ্ছে আপনার একশো পঁচাত্তরটা অ্যান্সার হবে। আচ্ছা, তারপর দেখেন যে এই যে এটা তো আমরা পারি, এটা তো সব কর্নেরটাও আমরা পারি। আর এই যে এটা দেখেন আপনার হচ্ছে এরকম আট নাম্বারটা, এখানে বলছে যে হচ্ছে চারজন ছাত্রী আছে আর হচ্ছে ছয়জন আপনার হচ্ছে ছাত্র আছে। তো এখান থেকে আপনাকে হচ্ছে পাঁচজনের একটা কমিটি গঠন করতে হবে যেখানে কমপক্ষে একজন ছাত্রী থাকবে। তা এখন এখানে দেখেন যে পাঁচজনের একটা কমিটি হচ্ছে কমপক্ষে একজন ছাত্রী থাকবে। তো এটা কিন্তু আপনার জেনারেল নিয়মও করতে পারেন যে একজন একজন থাকবে, তারপর দুজন থাকবে, তিনজন থাকবে, এভাবে করতে পারেন, কিন্তু এভাবে করলে একটু টাইম লাগবে। তো এটা একটা বিকল্প নিয়মে কী হতে পারে, সবার আগে আপনি মোট একটা কমিটি বের করবেন। যেহেতু আপনার দশজন থেকে আপনাকে পাঁচজন নিতে হবে, এই জন্য আপনি সবার আগে টেন সি ফাইভটা বের করেন যে মোট এতটা হতে পারে। এখন সেখান থেকে আপনি বের করেন যে হচ্ছে যে কোনো ছাত্রী এরকম ধরেন কমিটিতে কোনো কোনো ছাত্রী ছাড়াই কমিটি কত উপায় হতে পারে। দেখেন কোনো ছাত্রী ছাড়া কমিটি হতে পারে আপনার এখানে যেহেতু ছয়জন আপনার ছাত্র আছে, এই জন্য সিক্স, সেখান থেকে আপনাকে পাঁচজন নিতে হবে, সিক্স সি ফাইভ, অর্থাৎ আমি পুরো যে ছাত্রীর যে সংখ্যাটা সেটা দশ থেকে পুরো বিয়োগ করে দিলাম, শুধু আমি ছাত্র নেবো এবার। তাহলে এখন দেখেন ছাত্র আছে ছয়জন, সেখান থেকে পাঁচজন নেবো আমি, সিক্স সি ফাইভ, অর্থাৎ এখানে কোনো ছাত্রী নাই। আর এখন তাহলে এখন আপনি এখন তাহলে মোট যেটা পাইলেন সেখান থেকে আপনি এই যে যেখানে কোনো ছাত্রী নেই সেটা বিয়োগ করে দিলেন, বিয়োগ করে দিলে আপনি পাবেন যে হচ্ছে কমপক্ষে একজন ছাত্র কতটি কমিটিতে থাকবে। তাহলে এখান থেকে এটা বিয়োগ করে দিলে হবে দুশো ছিয়াল্লিশ ছেচল্লিশতম, অর্থাৎ দুশো ছেচল্লিশটা উপায়ে যেখানে একজন ছাত্রী থাকবে এরকম একটা কমিটি গঠন করা যাবে পাঁচজন নিয়ে আর কি। তো এই যে নয় নম্বরটাও কিন্তু এরকম দেখেন, এখানে বলছে যে অন্তত একটি কালো বল থাকবে। তো সবার আগে বের করেন যে মোট কতটা উপায়ে কালো বল ছাড়া আপনার হচ্ছে এখানে, তো এটা এভাবে করা হলো, সবার আগে মোটটা বের করা হলো যে হচ্ছে নয়টা থেকে তিনটা নিচ্ছি আমি নাইন সি থ্রি। এখন পরেরটা করবো যে হচ্ছে যেহেতু বলছে অন্তত একটা কালো বল নিতেই হবে সেখানে, তার মানে আমি এখন বের করবো যে হচ্ছে একটা কালো বলও থাকবে না এরকম কতগুলো উপায় হতে পারে। তার মানে আপনি এখানে কী করলেন যে হচ্ছে কালো বল তিনটা বাদ, তাহলে দুই আর চারে এখানে ছয় হচ্ছে, এখন ছয়টা থেকে আপনাকে নিতে হবে তিনটা, এই জন্য সিক্স সি থ্রি নিয়ে এখন এখান থেকে এটা বিয়োগ করে দিলেন, তার মানে এটা পাচ্ছেন যে হচ্ছে অন্তত একটা কালো বল থাকবে, এর বেশিও থাকতে পারে, সেটা হচ্ছে সিক্সটি ফোর। এভাবে আপনি অ্যান্সার করবেন আর কি।
তো মাদারল্যান্ড থেকে বলছে তিনটি ব্যঞ্জনবর্ণ আর দুটি স্বরবর্ণ একত্রে কত উপায় বাছাই করে দিতে পারে। তাহলে দেখেন এখানে স্বরবর্ণ আছে আপনার হচ্ছে তিনটা আর ব্যঞ্জনবর্ণ আছে দুইটা, সেখান থেকে এখন আপনি সেভেন সি থ্রি করলেন আর হচ্ছে থ্রি সি টু করলেন, এভাবে একশো পাঁচ, এটা হচ্ছে আপনার অ্যান্সার। তো এটা দেখেন এটা বলছে যে আপনার এবিসি তিনটা বর্ণ আছে, সেখান থেকে আপনাকে দুইটা বর্ণ একসাথে করে নিয়ে আপনাকে কত প্রকার সাজানো হচ্ছে সেটা বলছে। তার মানে দেখেন এখানে কিন্তু কোনো পুনরাবৃত্তি হচ্ছে না, এবিসি হচ্ছে। তো এক্ষেত্রে আপনি জাস্ট পারমুটেশন করলেও কিন্তু হচ্ছে, অর্থাৎ কম্বিনেশন দিয়ে করতে হবে না, পারমুটেশন দিয়ে করতে থ্রি থ্রি পি টু করলেই আপনার হচ্ছে এরকম হচ্ছে আপনার কত সিক্স হচ্ছে। কিন্তু এটা যদি এখন আপনি সমাবেশ স্টাইলে করতে চান যে হচ্ছে এরকম তিনটা থেকে দুটা নেবেন, দুটা নিয়ে বাছাই করে তারপরে সেগুলোকে আবার পরে আলাদা করে আপনি পারমুটেশন আপনার ইয়া ফ্যাক্টোরিয়াল করবেন, এই জন্য সেটা যদি করেন এই যেভাবে আর কি থ্রি সি টু, অর্থাৎ আপনি এরকম তিন উপায় নিলেন, এই তিনকে আপনি আবার ফ্যাক্টোরিয়াল দ্বারা করলেন, তাহলে three factorial equal to six হয়ে গেল। এই জন্য এই যে ছয় উপায়, আর আলটিমেটলি ওই যে ছয়ই হচ্ছে, কিন্তু এটা আমি সমাবেশ স্টাইলে করলাম আর কি। এটা হচ্ছে যেহেতু আপনার এখানে রিপিট নাই, এই জন্য আপনি এটাকে বিন্যাস দিয়েও করতে পারবেন। যদি রিপিট থাকে, এরকম রিপিট থাকলে কিন্তু আপনাকে ওই যে আপনার ডিগ্রি যেভাবে করলাম সেভাবে আপনাকে করতে হবে।